ফেসবুকের লোকেশন এক্ষুনি বন্ধ করে দিন। তাছাড়া ব্যক্তিগত নিরাপত্তা ঝুঁকিতে পড়ার পাশাপাশি আপনি এই সমস্ত ঝুঁকিতে পড়তে পারেন। আপনি নিশ্চয়ই চাইবেন না আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাক এবং আপনি নিশ্চয়ই চাইবেন না এগুলো সমস্যায় আপনি পড়তে। তাই আপনারা যারা চাচ্ছেন না তারা অবশ্যই আপনাদের ফেসবুকের লোকেশন সার্ভিসটি বন্ধ করে দিন। আর কিভাবে আপনারা লোকেশন সার্ভিস আপনার ফেসবুক থেকে বন্ধ করবেন এই ভিডিওটি থেকে এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার মাধ্যমে অনেকে উপকৃত হবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনারা ফেসবুকে লোকেশন সার্ভিস বন্ধ করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি আছে ফেসবুক অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম এখান থেকে ওপেন করে নেবেন। যখন ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপর দিকে এখানে লক্ষ্য করলে থ্রি লাইন অপশন দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা এরকম অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে সেটিংস অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ডিভাইস পারমিশন নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে ডিভাইস পারমিশন এই অপশানটি ওপেন করুন। যখন ডিভাইস পারমিশন ওপেন করবেন, একটু নিচের দিকে এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন লোকেশান। আপনি এখন এখান থেকে যে লোকেশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে আপনি এই লোকেশানের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে লোকেশানের উপর ক্লিক করে দিচ্ছি। যখন এখান থেকে আপনারা লোকেশানের উপর ক্লিক করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যখন লোকেশানের উপর ক্লিক করবেন এরকম ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পাবেন এখানে নিচে আপডেট সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই আপডেট সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ওপেন ওপেন ডিভাইস সেটিংস। আপনি এখন এখান থেকে ওপেন ডিভাইস সেটিংসটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার দুই নম্বর অপশান দেখতে পাবেন পারমিশন। এখন এখান থেকে পারমিশনের উপর ক্লিক করবেন। পারমিশনের উপর ক্লিক করলে এখানে আপনারা লোকেশান সার্ভিসটি দেখতে পাবেন। এখন এখান থেকে লোকেশান ওপেন করার পর এখান থেকে যদি আপনার অ্যালাউ করা থাকে, জাস্ট এখান থেকে আপনি এই ডন্ট অ্যালাউটি করে দেবেন। আমি যেমন এখান থেকে don't allow করে দিচ্ছি, ঠিক এরকমভাবে আপনারা don't allow করে দেবেন। যখন আপনি এখান থেকে don't allow করে দিবেন, দেখবেন যে আপনার যে লোকেশন পারমিশন যে যেটা ছিল সেটা এখান থেকে বন্ধ হয়ে যাবে এবং আপনার ব্যক্তিগত ঝুঁকির থেকে আপনার ফেসবুক হ্যাক হওয়া এবং অন্যান্য সমস্যা থেকে আপনি এই সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।